উট আমার সাথে আসছে খাবারের জন্যে, খাবার খাইতেছে। আমি নাস্তা করার জন্য আনছিলাম রুটি, আমি উটকে খাওয়াই দিতেছি। খাও, যাও। দেখতে পাচ্ছেন কি সুন্দর খানা খাচ্ছে আমার হাতে, আশ্চর্য লাগছে। আমি ওনাকে খাওয়াই দিই। খালাস খালাস খালাস, যাও এবার যাও, টাটা বাই বাই। আর নাই, আর নাই, যাও যাও, আর নাই। অনেক শান্ত, দেখছেন উটটা কি সুন্দর, ওই দাঁড়ায় রয়েছে। <laughs> একটা রুটি খাওয়াইছি তো সেই জন্য দাঁড়ায় রয়েছে। যাও গা, যাও গা, যাও যাও দোস্ত, চলে যাও। একটাই ছিল, আর নাই। মজা লাগলো।